দেখতেছি।
পরিকল্পনা করছি তো নিচে ছাগল রাখা অর্ধেক আর অর্ধেক হাঁস রাখার জন্য, কিন্তু যদি থাকি শুধু ছাগল না, এরপর চীন হাঁসেরও পরিকল্পনা করব।
হ্যাঁ, আল্লাহর রহমতে এরকম বস্তা কিন্তু 1 থেকে 1,500 বস্তা আছে এরকম আপার। এই যে ছাগল তো স্বাস্থ্য বাইরে গেছে আমার বোনের। আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আপাকে যতটুকু সম্ভব 10টা ছাগল কিনে দিয়ে, 20টা ছাগল কিনে দিয়ে যদি আপনারা বর্গা হিসেবে দেন, আপা সৎ মানুষ, এখানে 1 বছর ধরে আসছে, আমরা নিজেরা বাস্তবে দেখতেছি, ঠিক আছে? আপনারা যেভাবে বলবেন সে ওইভাবে লালন পালন করবে, তার এইটুকু।
পার্টি আসে আসে না, নিবে নিবে না, তারপর জমিওয়ালাদের সাথে বনে বনে না, এ নিয়ে আমার অনেক টেনশন হয়। যার কারণে আমি একেবারে টেনশন মাথার থেকে শুক্রবারের ভিতরে যদি কাজ ফাইনাল সাকসেস হয়ে যায় আমি দিয়ে দেবো, আর যদি না হয় আমি তার সে কাস্টমারকে ডাইরেক্ট বলে দেবো যে আমি একটা বছর আছি, আমি আর জায়গা বিক্রি করব না।
আপনারা কেউ আইসেন না।
আমি হ্যাঁ অপেক্ষা করেন, আমি আপনার ফোন দেবো শুক্রবারের পরে যে আমি আর জায়গা বিক্রি করব না, আমি কারো কাছে বিক্রি করব না, টোটালে আমি থাইকে যাবো এই জায়গা।
আচ্ছা, অন্য কারোর কাছে না।
আমার যে ছাগল আছে এইগুলো নিয়ে আর বাদ বাকি জমিতে মাসকলাই বুনিয়ে দিয়ে দুটি তিনটি ফসল এই এক বছরে পাবো।
এখানে বাগানে একবার ই হয়ে গেছে, কিন্তু এর ভিতর ছাগল দিছে সাইডে, পুরা গাছ খেলাইছে। এই যে এখন আর কোনো গাছই নাই, এই যে ছাগল, কিন্তু সোলার সোলার।
ব্যবস্থা আছে না? কতদিন যাবত আসছেন এই চরে আপু?
এই যে আপা পানি, আয় হ্যাঁ রে আপা আজকে আয়োজন ভালো।
১ বছর। রান্না বান্না চলতেছে, পাশাপাশি
এই যে
এই যে লাউ দেখতে পাচ্ছি, মিষ্টি লাউ।
প্রাণপ্রিয় বন্ধুরা, সেই গোপালগঞ্জ থেকে আগত মানিকগঞ্জের যমুনা চরে সেই গোপালগঞ্জের আপার সর্বশেষ দুর্গম চরে আপডেট জানানোর জন্য আমরা আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে সফরসঙ্গী হয়ে ঢাকা বারিধারা থেকে আগত দেখেন দুইজন ভদ্রলোক সাহেব আসছে। তারা এই দুর্গম চরে যমুনার কুল ঘেঁষে, যেখানে গোপালগঞ্জ থেকে আপা এখানে একটা বছর ধরে একা একা জীবনযাপন পার করছে, কিভাবে সংগ্রামী জীবন যুদ্ধের সাথে পার করে যাচ্ছে, তাই তো খোঁজ খবর নিতে সেই ঢাকা থেকে দেখেন দুইজন ভদ্রলোক এসেছে। আর আমরা এখন চারজন যাচ্ছি। আমি মানিকগঞ্জ থেকে যুক্ত হয়েছি এবং মানিকগঞ্জ থেকে ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই ঢাকা থেকে মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আরিচা এবং আরিচা থেকে জাফরগঞ্জ, আর জাফরগঞ্জ থেকে এই পদ্মা নদী পাড়ি দিয়ে সরাসরি জাফরগঞ্জ চলে আসতে পারবেন। এটাই হচ্ছে গোপালগঞ্জের আপার ঠিকানা। আর আমরা এখন এই দুর্গম চরে চলে এসেছি। এখান থেকে মহিলাদের জীবন সংগ্রাম তুলে ধরতে ধরতে এবং আশেপাশে দৃশ্যগুলো দেখতে দেখতে চলে যাবো সেই গোপালগঞ্জ আপার কাছে। যমুনা চরে মেয়েরা দেখেন কত কষ্ট করে সারাদিন পরিশ্রম করে ঘাস কেটে এখন সে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে এই নদী পাড়ি দিয়ে। তারা দেখেন কতটা পরিশ্রম করে জীবন যাপন পার করে থাকে।
তুমি এই শহর থেকে বষ্টমী কেমনে যাবে এত দূর?
ওই যে নৌকা।
ওই নৌকা যাবা? বষ্টমী নৌকা যায় এখান থেকে?
হ্যাঁ।
একাই যেতে পারো, আবার একাই আসতে পারো?
হ্যাঁ।
ভয় লাগে না শহরের মধ্যে এত?
না।
ওইখানে কোথায় যাচ্ছ?
না, ওই বাজার না, বাজারে।
বাজারে কি করতে? বাজার করতে?
না, ওখানে আমার বাড়ি আছে।
তাহলে তোমাদের বাড়ি কয়টা?
একটা, এটা আমার কাকার বাড়ি।
একটা।
বেড়াইতে আসছিলা?
না, এই জায়গা আমার বাড়ি, ওই যে জায়গা।
ও, ওইখানে তোমাদের বাড়ি আছে, বুঝতে পারছি। ঠিক আছে, যাও, দেখে শোনা যাও, ভালো থাকো। প্রিয় বন্ধুরা দেখেন ওই যে মহিলারা মাথায় করে জিনিস আনতেছে, বিশেষ করে এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘাস এবং কি লাকড়ি, আর এগুলা মহিলারা পুরো চর জুড়ে জায়গায় জায়গায় থেকে খুঁটে অর্থাৎ টুকিয়ে তারপরে তারা নিয়ে আসে এই চরের বুক থেকে এনে, তারপরে তারা বাড়িতে রান্নার জন্য এই লাকড়িগুলো নিয়ে যায়। কিন্তু এখানে মানুষ দেখেন কতটা কষ্ট করে, এই যে মহিলা মানুষ, সম্পূর্ণ মহিলা মানুষ। এই যে দেখেন, আপনাদের বাস্তবে আমি দেখানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখেন চরে বুকে এই রোদের মধ্যে মানুষ কতটা কষ্ট করতেছে, তাও সব ইয়াং ইয়াং মেয়েরা, অল্প বয়সী মেয়েরা। তারা দেখেন লাকড়ি অভাবে, রান্নার অভাবে এই লাকড়িগুলো খুঁটে খুঁটে নিচ্ছে। দেখেন এই রোদের মধ্যে সবাই এসে এখানে দাঁড়িয়ে আছে, এখানে একটু রেস্ট নেওয়ার জন্য। নদী পাড়ে জীবন মানেই নদীর তীরের টাটকা মাছ এবং ফসলি সবজি, ফরমালিন মুক্ত খাবার খেয়ে জীবনযাপন পার করা। তাইতে দেখেন নিজের বাড়ির খাবার রান্নার জন্য মাছের সংগ্রামে জীবন চালাচ্ছে সেই দুর্গম চরে নদীতে, যেখানে যমুনার চরে মাছ মারার জন্য দেন প্রতিনিয়ত সকাল থেকে দুপুর পর্যন্ত যুদ্ধ করে যাচ্ছে। আর এই মাছ তাদের পরিবারের খাবারের আহার মেটানোর জন্য তাই তো প্রতিনিয়ত এভাবেই যমুনা থেকে মাছ সংগ্রহ করে থাকে। দুর্গম চরে খেটে খাওয়া মহিলারা দেখেন কত কষ্ট করে জীবনযাপন পার করে থাকে। সামনে দেখেন কিছু মহিলারা বসে আছে, তারা কি কাজ করছে তাদের সংগ্রামী জীবনের গল্পগুলো শুনতে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ও আন্টি আসেন একটু জিরে যান ঠান্ডা বাতাসে, এই গরমে।
আসেন আসেন আসেন। মাছ মারা ছাড়া আপনি আর কি কি কাজ করেন?
মাটি কাটি, খেতে ধান খেত নিয়ে,
আচ্ছা আমি একটা কথা বলি, কিছু মনে নেন না, আমাকে সব তো বড় আছে না, তাদের ঘরে যারা দিবা চায় না, আর মাটি কাটা ধান খেতে নেন তো অনেক দূরে, তাহলে আপনি এত কিছু করেন না।
টুরা ধান খুঁটি, আমন ধান খুঁটি।
শোনেন, আমাকে সব বড় আমাদের বলে কি তাড়াতাড়ি ইনকাম করে আনো, আপনারা এগুলো কেন বলেন না?
ভাই আপনারা, আমরা হলো কষ্ট করি, অনেক কষ্ট করি। কষ্ট করার জন্য মানে দুইজনে পেয়েছে কষ্ট করলি একটু একটু ইনকাম করে টাকাটা একটু রাখা যায়।
ও তারপরে ইচ্ছা চিন্তা আছে তো না, দুইজন মিলে কাজ করার চিন্তা আছে।
ভাবির বুদ্ধি আছে কিন্তু, দুইজনে মিলে কাজ করবো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আন্টি কি করতেছিলেন? না কি করতেছিলাম শুনি।
ঘাস কেটে
ও আচ্ছা আচ্ছা। আপা কি করতে আসছিলেন? লাকড়ি না? ও এবারে প্রায় আসেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা কি না, আমি প্রায় বেশি আসিনি।
মানে প্রায় আসেন না এই লাকড়ি নিতে? ও আপনাদের জন্মস্থান কোন সরে না কোথায়?
আমাদের বাপের বাড়ি ওই রাজবাড়ি।
বুঝি নাই।
কুষ্টিয়া রাজবাড়ি।
এখানে কি পড়াইসে বাড়ি করছেন?
না, এই জায়গায় শ্বশুর বাড়ি, আমাদের শ্বশুর বাড়ি।
ভাই কি করে?
সবারই শ্বশুর বাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালোই আছে বা, ভালোই আছে সোনা।
ভালো আছেন? ভালো নাই? ভালো আছেন না?
হুম।
আচ্ছা, এই যে চরের বুকে আইছেন কখন?
আজকে 10টার দিকে।
এখন তো দুপুরবেলা রোদ, রোদ অনেক রোদ,
রোজ হলে কি করবো?
তাহলে আর একটু সকাল আসা যায় নাই?
সকাল আসবো, কটা রাঁধলাম খেলাম রে বাবা।
কি করতে আসছিলেন?
ওই কটা খরে।
লাকড়ি রান্নার জন্য?
হুম।
বিকেল বেলা তো আসতে পারতেন, তখন তো ঠান্ডা ঠান্ডা নিতে পারতেন।
না তো
এই এত কষ্ট করে আইসা এখানে, তারপরে এই লাকড়ি নিয়ে আবার নৌকা ভাড়া দেখে পোষায়, আসা যাওয়া তো 20 টাকা নৌকা ভাড়া লাগে।
হ্যাঁ। ও বাবা, তা নিতে চায় না, দুই বোঝা করলে 30 টাকা।
তাই আপনাদের কর্মজীবন কি বর্তমানে?
ওই তো মাছ মেরে খাই।
মাছ বর্তমানে কি মাছ পাওয়া যায়?
না, কাল মাছ মেরে গেছি পাইনি।
তাই যখন যান সবাই একসাথে যান না?
হুম।
ও আপা যান না মাছ মারতে? মাছ বর্তমানে হাত দিয়ে মারেন না কিভাবে মারেন?
না, আমরা হাতে করে মারি, পিয়ালি বাইলে ইচ্ছে।
হাতে করে না? ও ও দিদি, আপনি যান না মাছ মারতে?
এরা সবাই মাছ মারে।
তাই না? না মাছ মারার দোষে কিছু না, মাছ তো আমরা মারি, এই যে হাজার হাজার মানুষ।
হ্যাঁ,
তারপরে পেশাই।
ও পেশায় মাছ মারে,
ওনারা দেখে তো আমরা সবাই মাছ মারি।
বুঝতে পারছি। যাই হোক, আর পেশা কি মাছ মারা ছাড়া?
আর ব্যবসা নাই বাবা।
হ্যাঁ, মাটি কাটেন
মাটি কাটি। হ্যাঁ, মাটি কাটি।
আপনারা নিজেরাও এই মহিলা হয়ে?
হ্যাঁ হ্যাঁ, ও ওই যে ওরা আছে, ওরাই করে মাটি কাটি।
তাই আর কি কি করেন?
আরো মেলা কাজ কাম করি, ধান খাত নিয়ে।
এই চকে পাতারে কে আপনার স্বামী?
হ্যাঁ, তারাও কাজ করে।
কিছু নাই রে শোনা আমাদের, আর কি করে খাবো আমরা? নাই জমি জায়গা, নাই ঘর বাড়ি, নাই কিছু।
এরা সকলেই বাগদি সম্প্রদায়ের লোক, কিন্তু তারা দেখেন প্রতিনিয়ত জীবন যুদ্ধ করে সংগ্রাম পার করে থাকে এই চরের বুকে। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিনিয়ত খেয়ে না খেয়ে তারা কঠোর পরিশ্রম করে, স্বামী স্ত্রী একই সাথে তারা এই দুর্গম চরে কাজ করে থাকে। মাঠে ঘাটে কেউ পরিশ্রম করে থাকে অন্যের জমিতে, কেউ বা মাটি কেটে, আবার কেউ বা ধান চাষ করে পুরুষের কাজ কাম করে থাকে। এই সকল মহিলারা তাদের জীবন যেন কঠোর সংগ্রামে লেখা। হিন্দু সম্প্রদায়ের মধ্যে এরা হচ্ছে বাগদি সম্প্রদায় আর সবচাইতে নিচু জাতি। এখানে তারা এমনভাবে বসবাস করে অন্যের জমিতে, তাদের নিজেদের কোনো স্থান নেই, থাকার জায়গা নেই। তারা প্রতিনিয়ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 200, 300, 400 টাকার বিনিময়ে অন্যের জমিতে পুরুষ মানুষের মতো কঠোর পরিশ্রম করে থাকে এই সকল বয়স্ক মানুষেরা। তাদের জীবন যেন এতটাই কঠোর সংগ্রামে লেখা। আমরা আজকে এই সকল মানুষদের সাথে কথা বলতে বলতে চলে যাব সেই গোপালগঞ্জ আপার কাছে। তাই তো আমরা একটা গ্রামে ঢুকে পড়েছি, নতুন গ্রাম, যে গ্রামের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি।
দেখেন প্রিয় বন্ধুরা, আমাদের সাথে সেই ঢাকা বারিধারা থেকে সাহেব আসছে। স্যার কিন্তু সেইদের মধ্যে চরের বুকে হাঁটা চলাচল করে সেইটির মধ্যে দেখতেছে এই চরে বাস্তব জীবন কত কঠিন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এন্ডোর্সমেন্ট আপনার তো যখন আপনি যখন 1 লাখ বাদ নিয়ে যাবেন, ওইটা তো ক্যাশ নিচ্ছেন না, তো আপনার তো কার্ডেই আছে অলরেডি 4-5 লাখ টাকা, আরো বেশি আছে।
এই সামনে দেখেন ধান কাটতেছে, ধান পেকে গেছে।
হ্যাঁ, তাইলে ওখানে আপনার আছে প্রায় 6 লাখ। ওই যে ইয়েরটা কিন্তু ওই $1,500 যেটা ইয়ের ওই ভিসা কার্ড যেটা প্লাটিনাম,
কত সুন্দর বাড়িঘর চরের বুকে। এখানে মনে হয় কোনো শাকসবজি রোপণ করছে।
এটা মনকে দেখাই দিচ্ছি পরে, ওইটাকে রিকোয়েস্ট করে টাকা, ওই বাংলাদেশি টাকা আছে ওইটারে ডলার বানাইতে হবে, ওইটা ওকে বলতে হবে, ওই বক্সাটারে ফোন করে বলতে হবে যে ডলার বানাইতে, ডলার ট্রান্সফার করতে হবে বাংলাদেশ টাকা থেকে।
মাছ মারা যন্ত্রাংশ দেখেন, পেঁপে গাছের চারা, কত সুন্দর গরু ছাগলের খামার। কাকা কেমন আছেন?
তাহলে আপনার এদিকে $1,500 আর ওদিকে $7,000, $8,500 মানে প্রায় 9.5 লাখ 10 লাখ টাকা।
ভালো আছেন? একবার ক্লান্ত নাকি খুব? আচ্ছা, রোদ
তো 10 লাখ টাকা মানে প্রায় আপনার।
কত সুন্দর দেখেন চরের বুকে গরুগুলো শুয়ে আছে। আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষ চরে আসে এই গরু শুধু গরু ছাগল ভেড়া লালন পালনের জন্য। দুপুরবেলা যার জন্য গরুগুলো ছাগলগুলো ছেড়ে দেয়নি, এভাবে শুয়ে আছে, পরবর্তীতে হয়তো ছেড়ে দেওয়া হবে।
ইতিমধ্যে আমরা চলে এসেছি সেই গোপালগঞ্জ আপার ঘের বা খামারে। দেখতে থাকুন মনোযোগ সহকারে পুরো ভিডিও।
সুন্দর একটা বাগান, সেই 30 বিঘা জমি ওই পদ্মা নদী পর্যন্ত। দেখেন তো ও পাশে দক্ষিণ, এ পাশে উত্তর, এবং এ পাশে পূর্ব, এ পাশে পশ্চিম, এ পাশে পাবনা, এ পাশে মানিকগঞ্জ, এ পাশে টাঙ্গাইল, এবং এ পাশে ফরিদপুর গোয়ালন্দ।
আপা কই গেছিলেন? ও আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, এই চতুর্দিকে দেখেন কি সুন্দর ঘের দিয়েছে, নেট দিয়ে। আমরা এখন পুরো চরটি ঘুরবো, আপনাদের দেখাবো। আইন সামনে আইন। এই যে বাগানটা দেখেন না, এই আপা এই ঘর তোলার আগ পর্যন্ত এই বাগানে গাছ ছিল মানুষ সমান। এই সম্পূর্ণ গাছ কমপ্লিট হওয়ার পরেও পাতা পুঁতে এত সুন্দর হয়েছে গাছটা। এখানে বাগানে একবার ই হয়ে গেছে, কিন্তু এর ভিতর ছাগল দিছে সাইডে, পুরা গাছ খেলাইছে। এই যে এখন আর কোনো গাছই নাই, এই যে ছাগল। কিন্তু গাছ বাদ দা যদি ছাগলও যদি করে, ঠিক আছে, এই যে সাইডে দিছে না,
ভালো হয়েছে তো, ছাগলের স্বাস্থ্য বাড়ছে না?
হ্যাঁ ছাগলও যদি করে, ঠিক আছে, এই চরে আপনি মনে করেন যে ছাগলও কোটি টাকা ইনকাম করা সম্ভব।
ছাগলের স্বাস্থ্য তো বাড়ছে।
এই যে ছাগল তো স্বাস্থ্য বাইরে গেছে আমার বোনের। আসসালামু আলাইকুম।
ভিডিও দেবো না।
সমস্যা নাই, কেমন আছেন এখন? আছেন কেমন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ছাগল কি স্বাস্থ্য একটু বাড়ছে না আগে থেকে?
হ্যাঁ।
বাড়ছে না? এইভাবে ছাড়িয়ে দিয়ে হইতেছেন।
হুম।
তাতে এই যে ছাগল যে লালন পালন করতেছেন, ছাগল উঠানোর পরে এ পর্যন্ত শিয়ালে বা কোনো চোরে কোনো সমস্যা আছে না?
চোরের সমস্যা হয় না, শিয়ালের সমস্যা হয়েছে।
কি নিচে নাকি একটা
শিয়ালে দুটো খাইছে।
দুইটা খাইছে?
হ্যাঁ।
কি আপনি ঠিক মতো দিতে পারেন না দেখাশোনা?
এই যে আপুটি দেখতে পাচ্ছেন, এই যে আপু কিন্তু আপু,
ও সারাদিন খালি ঘুমায় না? সারাদিন খালি ঘুমায়।
এই আপু কিন্তু পালন করে।
আরে ই হয়েছে, এই জন্য শিয়ালে নিয়ে গেছে। কন কি?
এই যে সামনে আরো কিন্তু অনেক ছাগল আছে,
যাক ঘুমাইবো না করবো কি, এই চরে কি একা একা কতক্ষণ ভালো লাগে? ভাই এসা সাপোর্ট দেবো না।
পালন করে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
দেখেন এই ঘরটা, ঘরের নিচে কত সুন্দর ছাগল,
এই ছাগলগুলি কি সবগুলোই আপনার?
হ্যাঁ।
কয়টা ছাগল আছে আপু?
সবই আপার আছে, আর 10টা 15 20টা আছে।
15-20টা আছে না? আবার দেখি ভিতরে রান্না বান্নাও চলতেছে।
যা বই নেই ঘর বনি তো, যা ভিতর যা,
হ্যাঁ, আসা যাবে না আপু?
হ্যাঁ, যাবে তো।
জুতাটা ফেলে দি।
ওই দেখেন বোনের ঘরে কিন্তু এই যে দুপুরে খাবারের জন্য রান্না বান্না চলতেছে।
হাই হ্যাঁ রে আপা আজকে আয়োজন ভালো।
পাশাপাশি এই যে লাউ দেখতে পাচ্ছি, মিষ্টি লাউ, মিষ্টি লাউ দিয়ে কিন্তু এই যে একবারে নদীর তাজা ইলিশ মাছটা একটু ধরে দেখান তো ভাইয়া।
এই যে ইলিশ মাছ, এটা কেনা না?
এই মাছটা কিন্তু
কেনা না?
না, আমার খালু দিছে।
রান্না করবে এখন, এটা দিয়ে কিন্তু দুপুরে খাবে আপু।
ও যাক,
এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে কিন্তু তার ছাগলও থাকে যে পাশে, আর এই যে এই পাশে কিন্তু আপু প্লাস তার সন্তান তারা এখানে থাকে।
আপা একা একা কষ্ট করে, কিন্তু এখানে তার ছেলে সন্তান, পাশাপাশি যদি বাইরে এসে সবসময় থাকতো, এখান থেকে আল্লাহর রহমতে বাইকে আসছে নাকি?
না।
আজকে কি রান্না করতেছেন?
এখানে কি আপু বিদ্যুতের ব্যবস্থা আছে?
হ্যাঁ, সোলারের ব্যবস্থা।
সোলারের ব্যবস্থা আছে না?
সোলার, সোলার।
কতদিন যাবত আসছেন এই চরে আপু?
এই যে আপার পানি, একবারে ক্লিয়ার পানি।
১ বছর। এমনি তো কোনো সমস্যা নাই, সব ধরনের সুবিধা।
দেন একা একা খাবার খায়, একা একা রান্না করে, একাই থাকে চরের
ক্যামেরা
হ্যাঁ,
বুকে।
ক্যামেরা আনেন না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
না না, আপনারা দেখাচ্ছি না, সমস্যা নাই।
আছে আল্লাহর রহমতে আপা ভালো আছে।
ভালো থাকেন না।
হ্যাঁ,
ভাই কি করেন?
ভাই গাড়ি চালায়,
এখানে ছাগল রাখে আপা।
ঢাকা গাড়ি চালায়।
দেখেন ছাগল কিন্তু বাতাসও কিন্তু খুব সুন্দরভাবে, এই যে
প্রত্যেকদিন আসে ভাই না? এই যে দুর্গম চরে আপনি একা একা থাকেন, আপনার ভয় লাগে না?
দেখেন, এই যে ছাগল অসুখ বিসুখ যাতে না হয় উঁচু জায়গায় ছাগলের ঘর তৈরি করছে, নিচে 3 ফিট উঁচু করছে।
ভয় লাগে না অল্প।
পুরাটাই তো
এই যে পাতা পাশে দেখেন কত সুন্দর বাতাস আসা যাওয়ার জন্য, যাতে চরের বুকে গরমে যাতে ছাগলের কোনো ক্ষতি না হয়।
বাড়ি ঘরও নাই। আপনার বাড়িটা দেখতে পাচ্ছি,
না ভয় নেই, এমনি
ভয় নাই না?
গ্যাসে চলা গেছে,
কোনো চোর চোরটা কোনো ভয় নেই।
এই যে এতগুলি ছাগল নিয়ে একেবারে নদীর কিনারে কিন্তু থাকেন আপনি, সমস্যা হয় না তো?
আপা রান্না শুরু করে দিছে।
না?
নদী ভাঙ্গন না লাগলে কোনো ভয় নেই।
আপনাদের বাড়ি আগে কোথায় ছিল?
আমার বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে এই মানিকগঞ্জে আসছেন এই স্বপ্নের খামার করার জন্য না?
হ্যাঁ
তো ভালোই করছেন। টোটাল কতগুলা ছাগল আছে আপু?
আছে 15 থেকে 20টা।
15-20টা।
হুম
এগুলা কি
আপা এক মিনিট, একজনে না 50টা ছাগল বর্গা দিতে চাইছে,
হুম নেব,
নেবেন?
না সে বলছে আপনি দেবো তাও ঠিক আছে, 50টাই সে কিনে দিবে, একবারে কিনে দিয়ে যাবো, কিন্তু আপনি না ওই 50টারই অন্য কোনো দিতে হবে, ওই 50টারই শুধু বাগিদার হিসেবে যা হয় লাভ তাই দিবেন। আপনি কি বলেন?
দিব, নিব।
হ্যাঁ, তাহলে আমি তার সাথে কথা বলুম।
বলেন,
সে কিন্তু আমার অনেকদিন রিকোয়েস্ট করছে, পরে আমি বলছি যে আপা তো সব বিক্রি করে দিব।
সত্য নাকি মিথ্যা?
হ্যাঁ না না সত্য, আপনি বিক্রি করে দিবেন দিয়ে সে আগিতেছে না,
সত্য নাকি মিথ্যা?
আপনি তো চলে যাইতে চাচ্ছেন
দেখি
এই জন্য।
শুনলাম।
আমি জানাবো আপনারে শুক্রবারের পরে, আপনার আমি জানাবো, ফাইনাল দিব।
হ্যাঁ, এই শুক্রবার পরে মানে সিদ্ধান্ত কোন দিকে আসার কথা, মানে একবার থাকবেন না একবার যাবেন এরকম কিছু
হ্যাঁ হয়তো থাকবো শুক্রবার পর্যন্ত, একটা ফাইনাল সিদ্ধান্ত হবে, আর না হয় থাকবো।
নয়, থাকবেন অথবা একবার যাবেন।
হ্যাঁ
যদি যান তাহলে আর পরিকল্পনা নাই, আর যদি থাকেন নতুন করে পরিকল্পনা হবে, এই তো বিষয়।
না, হ্যাঁ এই তো। হ্যাঁ
আচ্ছা এইটাই। আর যদি থাকেন তাহলে কি যে যদি কেউ 50টা আরো কেউ যদি দিতে চায়, উনি ছাড়াও যে লোকটা আমার দিতে চাইছে 50টা ছাগল, সে ছাড়া যদি অন্য কেউ দিতে চায়,
না, সাহস পাবে না দিতে। অনেকে কমেন্টে অনেক কিছু লেখে, এগুলো আমার ভালো লাগে
মানুষকে কি লেখলো এটা তো বড় কথা না, যার সাহস আছে হে ঠিকই দিব। এবং আপনি যে সৎভাবে এই যে এত সুন্দর খামার করতেছেন, ভালো আছেন, এখন পর্যন্ত আল্লাহর রহমতে আপনি ভালো আছেন, পরিশ্রমী একটা লোক, আপনি কিন্তু সবাই ভালোবাসে। তাছাড়া হাতে পাঁচ আঙ্গুল এক হয় না, ঠিক আছে?
না।
কেউ যে হবে না, সম্ভব না, এরকম কিছু একটা বলবো, কারণ বাস্তবতা দেখা নাই।
না,
এই যে একজন আসছে এই বারিধারা থেকে, সেই সাহেব আসছে ঢাকা শহরে, কিন্তু মেন স্থান বারিধারা, সেই বারিধারা থেকে আসছে সে বাস্তবটা দেখার জন্য।
হ্যাঁ
কি হয়েছে ব্যাপারটা বুঝতে পারছেন? আপনার এখানে আসছে আপনার এই পরিবেশ বা খামার সবকিছু দেখার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
এখন তার যদি ভালো লাগে সে দিতে তো পারে, ভালো না লাগে দিব না, কিন্তু যার ভালো লাগবে সে তো অবশ্যই দিব।
না দিব,
কিন্তু আমি কি তাহলে শুক্রবার পর্যন্ত অপেক্ষা করুম?
হ্যাঁ, অপেক্ষা করেন, আমি আপনার ফোন দিব শুক্রবারের পরে।
আচ্ছা, তাছাড়া আমি আপনার আরেকটা ভিডিও, এই ভিডিওতে আমি একটা নিউজ জানাই দিই এবং দর্শকেরও যে আপা শুক্রবার পর্যন্ত ফাইনাল একটা সিদ্ধান্তের মধ্যে আছে এবং এইটা যে ছাইরা দিব পার্টিও রেডি আছে, কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পাটের জন্যই
বা পার্টিও রেডি আছে। যদি ফ্যামিলিগতভাবে সিদ্ধান্ত আসতে চাইতেছে যে থাকবে না যাবে, যদি থাকে
শুক্রবারের ভিতর সে যদি নেয় তাহলে আমি তারে দিব, আর সে যদি না নেয় তাহলে বলবো যে তারে বলে দেবো যে আমি আর জায়গা বিক্রি করব না, আমি কারো কাছে বিক্রি করব না, টোটালে আমি থাইকে যাবো এই জায়গা।
অন্য কারোর কাছে না।
আমার যে ছাগল আছে এইগুলো নিয়ে আর বাদ বাকি জমিতে মাসকলাই বুনিয়ে দিয়ে দুটি তিনটি ফসল এই এক বছরে পাবো, এই একটা বছরে আগে আমি যাব না।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপরে যদি ছাগল টাগল বাড়ানোর চিন্তা ভাবনা থাকে তাহলে এই শুক্রবার পরে নতুন করে জানাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি 250টা 20টা ছাগল দেয় আপনারে লালন পালন করতে, বর্গা হিসাবে দিক, ঠিক আছে, হালত হিসাবে দিক, যেভাবে দিক, তাহলে আপনার তো শুক্রবার পর অগ্রসর আছেন, যদি থাকেন তাহলে নিবেন তো?
অবশ্যই অবশ্যই জানাবো আপনার, অবশ্যই।
তাহলে দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে বলতে চাই যে আপা শুক্রবার পর্যন্ত ফাইনাল একটা সিদ্ধান্তের মধ্যে আছে এবং পারিবারিকভাবে, কারণ সে একা একা এখানে থাকে, ছেলে সন্তান থাকে, দূরে লেখাপড়া করে, সবাই যদি এখানে এসে সাপোর্ট দিত তাহলে আপা এতদিন থেকে যেত। একা একা থাকে দেখে আনিজি লাগে, যার জন্য সিদ্ধান্ত ছিল যে সব বিক্রি করে দিবে। কিন্তু আগামী শুক্রবার, আজকে কি বার আপা?
বুধবার।
আজকে বুধবার, তার মানে এই 2 দিন পরে।
2 দিন পরে।
আচ্ছা, আর 2 দিন আছে, এরপরে ভাই আসবে ঢাকায় থেকে এখানে,
কারণ কি পার্টি আসে আসে না, নিবে নিবে না, তারপর জমিওয়ালাদের সাথে বনে বনে না, এ নিয়ে আমার অনেক টেনশন হয়, যার কারণে আমি একেবারে টেনশন মাথার থেকে শুক্রবারের ভিতরে যদি কাজ ফাইনাল সাকসেস হয়ে যায় আমি দিয়ে দেবো, আর যদি না হয় আমি তার সে কাস্টমারকে ডাইরেক্ট বলে দেবো যে আমি একটা বছর আছি, আমি আর জায়গা বিক্রি করবো না, আমি একটা বছর এই জায়গা থাইকে যাবো।
আপনারা কি আইসেন না?
কারণ অনেক টেনশন লাগে, অনেক টেনশন, আল্লাহ ছাড়া কেউ জানে না কি টেনশন।
অবশ্যই বুঝতে পারছি, বুঝতে পারছি। যাই হোক, সব মিলিয়ে এখন বাস আসেন ভাই, ভেতরে আসেন।
বসেন ভাইয়া, বসেন।
না না, সমস্যা নাই, আপনি কথা কন,
আচ্ছা, যাই হোক, আমরা শেষ করে দিব এখন। প্রিয় দর্শক কিন্তু আপনাদের আমরা একটা কথা বলতে চাই যে যদি আপা থাকে তারপরে একবার এই শুক্রবার আর 2 দিন আছে সময়, এই শুক্রবার মধ্যে সিদ্ধান্ত আমাদের জানিয়ে দিবে এবং এখানে স্থায়িত্বভাবে যদি থাকে একবার থেকে যাবে এবং ভাই তার বাচ্চা কাচ্চা সবাই এসে তাকে সাপোর্ট দিবে যদি এরকম একটা সিদ্ধান্ত আসে। আর যদি আপা থেকে যায়, আপনাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, আপাকে যতটুকু সম্ভব 10টা ছাগল কিনে দিয়ে, 20টা ছাগল কিনে দিয়ে যদি আপনার বর্গা হিসেবে দেন, আপা সৎ মানুষ, এখানে 1 বছর ধরে আসছে, আমরা নিজেরা বাস্তবে দেখতেছি, ঠিক আছে, আপনারা যেভাবে বলবেন সে ওইভাবে লালন পালন করবে, তার এইটুকু চিন্তা ভাবনা আছে। এই একটি একটি ছাগল ক্রয় করতে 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 এখন বর্তমানে কিন্তু 20টা ছাগল তা হয়ে গেছে। কি কন আপা, হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, 20টা ছাগল হয়ে গেছে।
সে কিন্তু ভালো মতো লালন পালন করতেছে এবং এই ছাগলগুলো এই যে ঘরে রাখে, এই ঘরে রাখে এবং আপা এই ঘরে থাকে। আর এই বর্তমানে যে রোদ, সকালবেলা খাবার খাওয়ায় এবং বিকেলবেলা খাবার খাওয়ায়।
দেখেন এই যে প্রিয় দর্শক, ছাগলগুলো ছেড়ে দিয়েছে আপা, আল্লাহর রহমতে খাচ্ছে, কেউ ঘুমাচ্ছে কিছু কিছু ছাগল। আবার আপা যেভাবে পরিকল্পনা করছিল যে থাকবে, এই যে গাছগুলো একবার সম্পূর্ণ খেয়ে ফেলেছে। অনেক গাছ ছিল এখানে, অনেক গাছ ছিল, পেয়ারা গাছ, আপনার বড়ই গাছ এবং কি লাউ গাছ, লাউ বাগান করেছিল এই যেখানে, এই যে এটা লাউ বাগান ছিল। এখনো যেগুলো রকম এই যে দেখেন, এই যে বস্তাগুলো উঁচা জমির উপরে সার তৈরি করা যে বস্তাগুলো, এই যে দেখেন কমপক্ষে 1000 বস্তা হবে, মাটি দিয়ে ভরে উঁচু করে তারপরে আপা এই যে এরকম লাউ বাগান তৈরি করেছিল। পরিকল্পনা খুব সুন্দর মতো করছিল, যদিও খুব ভালো মতো পরিকল্পনা করছিল, সুন্দর মতো। এইরকম এই যে বস্তায় বস্তায় যদি এরকম টপ সিস্টেম করে আপা, এই যে দেখেন কত বস্তা, এরকম টপ সিস্টেম করে যদি প্রতিটা বস্তায় যদি লাউ বাগান করে তৈরি করে দেয়, লাউ গাছ রোপণ করে, দেখেন কত সুন্দর গাছ রোপণ করছিল। আল্লাহর রহমতে এরকম বস্তা কিন্তু 1 থেকে 1500 বস্তা আছে এরকম আপার। আপা সামনে শুক্রবার পর্যন্ত, আজকে বুধবার, শুক্রবার পর্যন্ত আপা নতুন সিদ্ধান্ত নিচ্ছে যে সে থাকবে না যাবে, যার জন্য আমরা অপেক্ষা আছি। যদি আপা থাকে তাহলে অবশ্যই আমরা আপনাদের দেখাতে পারবো। বর্তমানে রোদের মধ্যে এই যে ছাগল এই ঘরে নিচ দিয়ে থাকে, ছায়া, ঠিক আছে না আপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার আরামেই থাকে আর কি।
ঘরে নিচ দিয়ে, তাতে বাতাসও লাগে ঠিক মতো।
হ্যাঁ।
যাই হোক, সব মিলিয়ে আল্লাহর রহমতে আপা খুব ভালো আছে। আপনাদের আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি কেউ আসতে চান আসতে পারবেন, দেখতে চান দেখতে পারবেন। এবং 2 4 5 10টা ছাগল 20টা ছাগল যদি আপাকে কেউ বর্গা দিতে চান, এই দেখেন ছাগলগুলো শুয়ে আছে, এই দেখেন ছাগলগুলো শুয়ে আছে একবার নিচ দিয়ে। দেন আপা কতগুলো ছাগল আল্লাহর রহমতে খুব ভালো আছে, ঠিক আছে। 20টা ছাগল আছে।
আমি থাকলে
এই যে ওই সামনে আরো খাবার খাচ্ছে।
খালি ছাগল না, চীন হাঁসেরও পরিকল্পনা করব যদি থাকি।
হ্যাঁ হ্যাঁ,
শুধু ছাগল না, এরপর চীন হাঁসেরও পরিকল্পনা করবো।
ও চীন হাঁসেরও এই যে শিয়ালে খায়, খাটাসে খায়, মা ওইরকম ভাবে এক আটকাই দিবেন।
চীন হাঁস। হুম। শিয়ালে কিছু খাইতে পারবো না, এরপর আমি নেট। হ্যাঁ হ্যাঁ, চীন হাঁস।
হ্যাঁ, মা করলে পরে ভালো করে করবেন।
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে কো আপা?
মেয়ে ওই বাসায় গেছে।
আচ্ছা, মেয়ে তো ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে।
যাক, এমনি থাকা খাওয়া কষ্ট হচ্ছে না তো?
আইসে নাকি এই যে এমনি না, এমনি এমনি আমার থাকা খাওয়ার কোনো কষ্ট নেই, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমারে আপনার ভাই বাজার টাজার করে দিয়ে যায়, কোনো সমস্যা নেই আমার খাওয়া দাওয়া।
ও সাপ্তাহিক এসে বাজার করে দিয়ে যায়, আবার সামনে শুক্রবার আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা দিয়ে যায়, নিজে বাজার করাই লোক দিয়ে, সমস্যা নেই। আমার থাকা খাওয়ায় কোনো সমস্যা নেই।
যাক, আর এই যে ছাগল যে নিচ দিয়ে রাখেন না আপা, 100 ছাগলকে রাখান যাবো না নিচ দিয়ে বা শোয়া?
হুম, সব রাখ, হ্যাঁ সবই থাকবে।
হ্যাঁ, দুপুরবেলা রোদের মধ্যে
অনেক জায়গা আছে তো, এনে চাইলে
জায়গা তো অনেক দেখতেছি।
পরিকল্পনা করছি তো নিচে ছাগল রাখা অর্ধেক আর অর্ধেক হাঁস রাখার জন্য, কিন্তু চলে যাবো দেখে, এই জন্য আর কোনো পরিকল্পনা নাই, সব শেষ।
আচ্ছা, এই পরিকল্পনা বর্তমানে ছিলেন। আচ্ছা, যাই হোক, আল্লাহ ভরসা, আমরা দোয়া করি আপা থাকুক এবং এখান থেকে স্বপ্ন তৈরি করুক এবং আপার মাধ্যমে আরো 10 জন মানুষ দেখুক বাস্তবটা কতটা কঠিন আবার সহজ। কারণ হলো এই যে ছাগলগুলো কিন্তু চেহারা ভালো হয়ে গেছে, যদিও বাগান খেয়ে বাগান ক্লিয়ার, ঠিক আছে, কিন্তু ছাগলগুলো আল্লাহর মতো উন্নত হয়েছে। ঘাস নেই অভাব নাই তো কাকা, ঘাসে তো অভাব নাই।
না, ঘাস অভাব নেই।
এই যে আপনি যে রোদের মধ্যে দাঁড়ায় রয়েছেন, তাড়াতাড়ি চর থেকে সরেন, আপনার এই বয়স্ক মানুষ আপনার দেখতে, হ্যাঁ আর ভালো লাগতেছে না রোদের মধ্যে আপনার দেখতে।
হ্যাঁ, আমি সরে যাবো। হ্যাঁ, সরে যাবো। না, ভালো লাগতেছে না।
এখন আমরা দেখতে চাই আপনাকে ভালো জায়গায়, হ্যাঁ কেউ আসবে আবার কেউ যাবে, এইটাই তো নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, ভালো জায়গা, হ্যাঁ যাবো, হ্যাঁ ভালো জায়গায় যাবো। আমি এই চরে থাকবো না। হ্যাঁ, এই যে এইটি নিব।
কারণ আপনার ছোটবেলা থেকে চরের মধ্যে।
হ্যাঁ, ছোট অবস্থায় চরে।